স্কুল ছুটির ঘন্টা নয়, এবার জল ঘন্টাতেই উৎসাহ স্কুল পড়ুয়াদের। রাজ্যে প্রথম জল ঘন্টা বা ওয়াটার বেল সিস্টেম চালু করা হয়েছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা চক্রের তিরিশ নম্বর আন্ডুরিন প্রাথমিক বিদ্যালয়ে। সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত এক ঘন্টা অন্তর স্কুলে বেজে ওঠে এই জল ঘন্টা। আর ঘন্টা বেজে উঠতে লাইন দিয়ে দাঁড়িয়ে জল পান করে স্কুলের সব ছাত্রছাত্রীরা। তীব্র গরম আর দাবদাহে স্কুল পড়ুয়াদের সুস্থতার কথা মাথায় রেখে এই উদ্যোগ প্রধান শিক্ষক বিশ্বজিৎ দত্তের, যা দাগ কেটেছে সকলের মনে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. রাজ্যে প্রথম জল ঘন্টা বা ওয়াটার বেল সিস্টেম চালু করা হয়েছে মুর্শিদাবাদের বেলডাঙ্গা চক্রের তিরিশ নম্বর আন্ডিরন প্রাথমিক বিদ্যালয়ে। সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত এক ঘন্টা অন্তর স্কুলে বেজে ওঠে এই জল ঘন্টা। মিড ডে মিল খাওয়ার ডাইনিং রুমের পাশেই হাত ধোয়ার জন্য রয়েছে দশটি পয়েন্ট। সেখানেই রয়েছে চারটি ওয়াটার পিউরিফায়ার যন্ত্র, রয়েছে ট্যাপ লাগানো জলের কুঁজো, রয়েছে ঠান্ডা পানীয় জলের যন্ত্র। আর ঘন্টা বেজে উঠতেই লাইন দিয়ে দাঁড়িয়ে জল পান করে স্কুলের সব ছাত্রছাত্রীরা।
মর্নিং স্কুল, ত্রিশ নম্বর আনুমান প্রাথমিক বিদ্যালয় মর্নিং স্কুল। আমাদের ওয়াটার বেল নতুন খুলেছে। সকাল সকাল সাড়ে সাতটা, সকাল সাড়ে আটটা, সকাল সাড়ে নটা থেকে সকাল সাড়ে দশটা পর্যন্ত চারবার এই ওয়াটার বেল বাজে। তখন আমরা প্রত্যেক শ্রেণী থেকে লাইন করে এখানে জল খেতে আসি। এখানে চার চার করে আটটা জলের ব্যবস্থা আছে ও ঘরে ঠান্ডা জলের ব্যবস্থা আছে। যদি কেউ ঠান্ডা জল খেতে চায় তাহলে সে ঘরে ঘরে লাইন করে যায়, বা যে এমনি সাধারণ জল খেতে চায় সেখানে লাইন করে আসে। তো যাদের জল খাওয়া অভ্যাস নাই, বাড়িতে জল খাওয়া অভ্যাস করবেন। এই গ্রীষ্মকালে আমাদের জল খাওয়া প্রচণ্ড জরুরি, কেন কি এই গরমে আমাদের ঘাম ঝরে অনেক জল বেরিয়ে যায়, তাই জল খাওয়ার অভ্যাস করতে হবে।
মূলত জল খাওয়ার অভ্যাস স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে তৈরি করতে ও তা বজায় রাখতেই এই উদ্যোগ বলে জানান প্রধান শিক্ষক বিশ্বজিৎ দত্ত।
জলই জীবন, জলের অপর নামই জীবন। সেই উপলক্ষে আমরা গত দু বছর হলো ত্রিশ নম্বর আন্ডিটাউন প্রাথমিক বিদ্যালয়ে ওয়াটার ফিল্টার এবং মাটির কোজো রাখা হয়েছে। বাচ্চারা নিয়মিতভাবে জল পান করে এবং আমাদের একটা ওয়াটার বিল রয়েছে ঘন্টায় ঘন্টায়। আমাদের যেমন মর্নিং শিফটে চারটে ঘন্টা বাজে, সকাল সাড়ে সাতটা, সকাল সাড়ে আটটা, সকাল সাড়ে নটা এবং সকাল সাড়ে দশটা। এই চারটে ঘন্টা যখন বাজে প্রত্যেকটা শ্রেণীর বাচ্চারা তারা লাইন দিয়ে এসে তারা জল পান করে। এবং এতে কি হচ্ছে, অনেক বাচ্চাদের জল খাওয়ার প্রতি অনীহা থাকে। বিদ্যালয়ে যখন সে চারবার ঘন্টার পর ঘন্টা তারা চারবার যখন জলপান করে তখন তার অটোমেটিকভাবে তার একটা অভ্যাস গড়ে উঠেছে। এই এই দু বিগত দু বছরের মধ্যে প্রত্যেকটা বাচ্চা ঘন্টা পড়ার সঙ্গে সঙ্গে তারা লাইন দিয়ে এসে জলপান করছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।